Good morning, welcome to my daily vlog. ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে, 11টা বাজে। আর এখন আমি যাচ্ছি হচ্ছে ফ্রেশ হইতে। আর আমি কিউট বালতিটা কিনছি 10 টাকা দিয়ে। আর আমি হাতে একটু মেহেদি দিছিলাম, কিন্তু কালার একদিনে উঠে গেছে। আর এটা ছিল কাবেরি মেহেদি। এখান থেকে আমি একটা পেন নিয়ে যাব রিডিং রুমে। এটা আমি রিডিং রুমে রাখি না, কারণ হচ্ছে পেন টেন চুরি হয়ে যায়। এটা নিব আর এটা নিব, নিয়ে যাবো এখন রিডিং রুমে। সাথে নিয়েছি হচ্ছে দুইটা মোয়া। পানি নিব, বোতল নিয়ে আসছি, কিন্তু পানির আসলে বিশাল লম্বা সিরিয়াল এখানে, পানি আর নেওয়া হবে না। আর পানি পড়তেছে এরকম টিপ টিপ করে, এটা চেঞ্জ করে দিবে আজকে, কালকে বলে আসা হয়েছে। আর এটা হচ্ছে আমাদের রিডিং রুম। আর এটা ডেটটা সুন্দর না, 2/2/25। পরে আসলাম রিডিং রুম থেকে। আর এখন হচ্ছে আমি একটু এই আমলকির রসটা মাথায় দিব, অনেক পরিমাণে চুল উঠতেছে আমার। গোসল করে ফ্রেশ হয়ে এখন যাচ্ছি পড়াতে। আর এদিকে দেখি সবাই হলুদ হলুদ পড়ছে। আজকের ক্যাম্পাস পুরাই ঠান্ডা, কারণ লোকজন খুবই কম। আজকে ক্লাস হয় নাই, সরস্বতী পূজা ছিল, এজন্য অনেকে শাড়ি টাড়ি পরে পূজা দিতে গেছে ডিপার্টমেন্টে, প্রতি ডিপার্টমেন্টে পূজা ছিল। আয় হায়, এখানে ছেলে আসলো কোথা থেকে? গাছটা তো সুন্দর, পাতা নাই, শুধু ফুল আছে। শাড়ি পরবো, অনুষ্ঠান আসুক কোনো। কেমন প্রাইস
শার্ট এগুলো 200 করে। দেখেন ডিজাইন আছে।
দেখি, এটা একটু খুলেন তো। এগুলোও 200।
হ্যাঁ, এটা কিন্তু কাপড় অনেক ভালো কাপড়।
হেঁটেই পড়াতে আসি, কারণ আমার ওখান থেকে 15 মিনিটের রাস্তা। চলে আসছি, সামনেই বাসা। এটা হচ্ছে লালবাগের একদম সামনে।
নতুন কাকা আমার কি করছে, একটা দোকানে নিয়ে গেছিল, মানে সুইট পার্কে। তারপর একটা দোকানে নিয়েছিল না, মানে এই যে ওই ফাবিলে নিয়ে যাব। তারপর যে
আমার তাকাও, হাসি দাও।
কি।
Please wait while your transaction is processing.
টাকাগুলো আব্বু পাঠাইছে, সবার সাথে একটু মজা করলাম, তার জন্য সরি। সবগুলাকে পড়ায় বের হইতে হইতে 8টা বেজে গেছে। এখন যাচ্ছি হলের দিকে। আজকে সরস্বতী পূজা, এই জন্য হচ্ছে ক্যাম্পাস এভাবে সাজাইছে। এটা আমাদের হল, হলে চলে আসছি। এখন যাব ক্যান্টিনে, আমাদের হলের ক্যান্টিনে ডাল নিব, যে উপরে যে খাবো, ক্ষুধা লাগছে। ডাল দিয়েন একটা। আর কি কি আছে? এটা কি মাছ?
সরপুঁটি। আর কি?
আর কিছু না। কত হচ্ছে? 20 টাকা না? এটা কি ফুলকপি?
জি না, পাঁচমিশালি।
লাগবে না। তার ডাল নিছি, আর আম্মু মাংস রান্না করে পাঠাইছিল, ওইটা আছে। এখন নিচে ডাকছে, আমরা এখন যাচ্ছি নিচে। ম্যাম ডাকছে অফিস রুমে সবাই।
হ্যাঁ, এই জন্য তোমরা যেখানেই যাও অবশ্যই যখনই যেটা করবা গার্জিয়ানকে জানায় করবা এবং অসুস্থ হলে অবশ্যই গার্জিয়ানকে ইনফর্ম করার জন্য।
তারপরে অফিস রুম থেকে ম্যামের সব কথা টথা শুনে আমরা আসলাম উপরে। আর এসে 12টার দিকে সবার মনে হলো একটু ঝালমুড়ি মাখায় খাওয়া উচিত, তাই সবাই মিলে ঝালমুড়ি খাইতেছি এখানে মাখায়। আর ঘুমাইতে ঘুমাইতে 2টা বেজে গেছে। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।